নমস্কার বন্ধুরা, Lipika's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আমড়ার কাসন্দি রেসিপি নিয়ে। এখন তো আমড়ার সিজন, আর এই সময় যে আমড়া পাওয়া যাচ্ছে এই আমড়াটাকে আচার বা কাসন্দি বানিয়ে আপনারা সারা বছরের জন্য স্টোর করে রাখতে পারেন। তবে লক্ষ্য রাখতে হবে আমড়াটা যেন খুব কচি না হয়, মানে সামান্য আটি বসা হয়, তাহলে কিন্তু আচার বা কাসন্দি, বিশেষ করে কাসন্দির ক্ষেত্রে সামান্য আটি বসা আমড়া হলে কাসন্দিটা খুবই ভালো হবে। আর এক বছর সময় পর্যন্ত আপনারা এই কাসন্দিটাকে স্টোর করে রাখতে পারবেন, শুধু মাঝে মাঝে রোদে দিলেই হবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একদম গাছ থেকে সদ্য পাড়া টাটকা আমড়া নিয়ে নিয়েছি। এখন আমড়াগুলোকে প্রথমেই জলে পরিষ্কার করে ধুয়ে নেব। আমড়াগুলো ধোয়া হয়ে গেলে এবার কেটে নেব। যেহেতু সাইজটা বড় সেজন্য এই একটা আমড়াকে আমি চার ফালি করে কেটে নিচ্ছি, আর আমড়ার খোলাটা সমেতই রেখে দেব। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমড়াটা এখন সামান্য আটি বসেছে, আর এই আমড়াই কিন্তু কাসন্দির পক্ষে একেবারে উপযুক্ত। এইভাবেই আমি সমস্ত আমড়াগুলোকে কেটে নিলাম। এখন এই কেটে নেওয়া আমড়াগুলোকে আমি জলে ভালো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে যে কালো কষটা থাকে সেটা বেরিয়ে যায়। আমড়াটা খুবই ভালো ছিল, তাই দেখুন জলে দেওয়ার পরেও কিন্তু জলটা কালো হয়নি। আমড়াগুলোকে জল থেকে তুলে একটা চুবড়ির মধ্যে রেখেছি। চুবড়ির মধ্যে রেখে ভালোভাবে জল ছাড়িয়ে নেব। চুবড়িতে রেখে জল ঝারিয়ে নেবার পরেও একটা সুতির কাপড়ে রেখে আমড়াগুলোর গা থেকে জলটাকে ভালোভাবে মুছে দিচ্ছি। আমড়ার গায়ে যদি জল লেগে থাকে তাহলে কিন্তু কাসন্দির মধ্যে ফাঙ্গাস আসতে পারে, সেজন্য আমড়ার গা থেকে আগে জলটাকে কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে। পাঁচশো গ্রাম আমড়ার জন্য আমি এখানে একশো গ্রাম কালো সর্ষে নিয়েছি, আর সর্ষেটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছি। এখন এই শুকনো মতন অবস্থাতেই সর্ষের পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে একটুকু জল দেব না, জল দিলে আচারটা খারাপ হয়ে যেতে পারে, সেজন্য এর মধ্যে একটুকু জল দিচ্ছি না। সর্ষের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা পাত্রে আগে মশলাটা তৈরি করে নেব। এর জন্য এখানে প্রথমেই সর্ষেটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন যদি একটু বেশিও হয়ে যায় তাহলেও কিন্তু ক্ষতি নেই, টক জিনিস তো, নুন দিলে বেশি ভালো থাকবে।
কাসন্দির কালারটাকে একটু ভালো আনার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। কাসন্দি হোক বা আচার যাই বানান না কেন সর্ষের তেলেই কিন্তু ভালো হয়। এখন তেলের সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে তেলটা আমি প্রথমে অল্পই দিলাম, এখানে আরও তেল অ্যাড করব। প্রথমে মশলাটাকে আগে ভালোভাবে মাখিয়ে নিই। এখন আরও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো মতো মশলার সঙ্গে তেলটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমড়াগুলো। ভালোভাবে মশলার সাথে আমড়াগুলোকে মিশিয়ে নেব। এখানে জায়গাটা আমার একটু ছোটই নেওয়া হয়ে গেছে, আপনারা কিন্তু একটু বড় সাইজের পাত্র নেবেন যাতে মশলার সাথে আমড়াটা ভালোভাবে মাখাতে পারেন। প্রত্যেকটা আমড়ার গায়ে যেন মশলা লাগে সেই মতন করে মশলাটা মাখাতে হবে। এখন দেখুন মশলাটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর সমস্ত আমড়ার গায়ে কিন্তু মশলা লেগেছে। এবার এই মশলা মাখানো আমড়াটাকে আমি তিন থেকে চার দিন রোদে দেব। এখনই যদি কাসুন্দিটা জারে ভরে ফেলি তাহলে ভালোভাবে রোদ লাগবে না। এইভাবে দেখুন বাটিতে যেইভাবে রোদটা লাগছে, জারে ভরে ফেললে কিন্তু অতটা ভালোভাবে রোদ লাগবে না। সেই জন্য এই অবস্থাতেই তিন থেকে চার দিন রেখে দেবো। আর দেখুন তিন দিন পর কাসুন্দির টেক্সচারটা ঠিক এই রকম এসেছে। দেখেই লোভ লাগছে কি তাই না? আমার তো ভীষণ লোভ লাগছে। আর এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠেছে। এখন আমি একটা কাঁচের জার নিয়ে নিচ্ছি। এই কাঁচের জারটাকে আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এখন জারের মধ্যে কাসুন্দিটা ভরে নিচ্ছি। জারটা ভরে যাওয়ার পরেও বেশ কিছুটা কাসুন্দি অবশিষ্ট রয়ে গেছে। আমি আর লোভ সামলাতে পারছি না, এই কাসুন্দিটা খেয়ে নেব। আর জারের মধ্যে দিয়ে দেব আরও বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল।
এই তেলের জন্যেই কিন্তু কাসুন্দিটা সারা বছর ভালো থাকবে। আপনারা চাইলে মশলা মাখানোর সময় সামান্য ভিনেগারও অ্যাড করতে পারেন, তাহলে আর সর্ষের তেলের ব্যবহার বেশি করতে হবে না। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই আমড়ার কাসুন্দির রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবেন না, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য। সকলে খুব ভালো থাকবেন।